আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে ছোট্ট করে কথা বলবো আপনাদের সাথে, মানে সরাসরি ব্যাপারটাকে দেখাবো। এই জন্য আসলে একটা ছোট ডকুমেন্টারি করছি। আজকে ডিউটি শেষ করে এসে হন্তদন্ত ক্লান্ত হয়ে এসে আমি আমার prepaid meter চেক করি। prepaid meter চেক করে দেখলাম আটশো এক। যারা prepaid meter আপনারা ব্যবহার করেন আপনারা জানেন আটশো এক দিয়ে হচ্ছে আপনার prepaid meter চেক করতে হয়, মানে কিভাবে টাকাটা কত টাকা আছে সেটা জানা যায়। তো আমি ডিউটি শেষ করে এসে দেখলাম আমার মিটারে মাত্র সাতষট্টি টাকা অবশিষ্ট আছে। তার আগে জানিয়ে রাখি, আমি গত মাসে দুই হাজার টাকা একবারে রিচার্জ করেছিলাম গত মাসের এক তারিখে। তো সেখানে আমার একশো টাকা আরও উদ্ধৃত ছিল, মানে সাতানব্বই টাকা। That means পরে সাতানব্বই টাকা আর তারা হচ্ছে আমার চার্জ কেটেছিল। আমি যে দুই হাজার টাকা রিচার্জ করেছি, আমি জানি না উল্টা দেখাবে কি না জানি না, দুই হাজার টাকা রিচার্জ করেছিলাম আমি। রিচার্জ করার পর তারা কেটেছে চার্জ হচ্ছে এখানে দেয় নাই, টোটাল কস্ট আসছে হচ্ছে উনিশশো চোদ্দো টাকা, মানে উনিশশো চোদ্দো টাকা তারা আমাকে দিয়েছিল, সেখানে প্রায় দুইশো টাকার মতো চার্জ কাটছিল। এটা গত মাসের এক তারিখে। প্রশ্ন হলো যে এই মাসে আমি আমার টাক মানে আমার বিকাশে টাকা না থাকার কারণে আমি একজনের কাছ থেকে পাঁচশো টাকা নেই, সেই পাঁচশো টাকা রিচার্জ করি আমি। সেই পাঁচশো টাকা রিচার্জ করার ডকুমেন্টটা হচ্ছে এই যে এখানে পাঁচশো টাকা রিচার্জ করেছি আমি। পাঁচশো টাকা রিচার্জ করার পর আমার এখানে মিটারে সাতষট্টি টাকা, আমি আবারও বলে নিচ্ছি সাতষট্টি টাকা উদ্ধৃত ছিল। তো সেই সাতষট্টি টাকা যেহেতু আমার আজকে একদিনই শেষ হয়ে যাওয়ার কথা, এই জন্য আমি পাঁচশো টাকা রিচার্জ করেছি। পাঁচশো টাকা রিচার্জ করার ডকুমেন্টসটা হচ্ছে এটা, আমি তারপরেও কমেন্টস বক্সে দিয়ে দিব। পাঁচশো টাকা রিচার্জ করার পর সেই পাঁচশো টাকা আমার অ্যাকাউন্টে যুক্ত হয়েছে কত টাকা আমি আপনাদেরকে দেখাই। এক ঘন্টা আগে টাকাটা রিচার্জ করেছি, এই জন্য আমি টাকার পরিমাণ একটু কমে গেছে এখন দুইশো আট টাকা। মিটারে শো করছে কত? দুইশো আট টাকা। মানে আমাকে এক ঘন্টা আগে, এক ঘন্টা বা ফর্টি মিনিটস এগো আমাকে দেখানো হয়েছিল যে দুইশো তেরো টাকা। আমি রিচার্জ করেছিলাম আটশো, এখন আছে হচ্ছে দুইশো তেরো টাকা। আমি রিচার্জ করেছিলাম, আপনাদের একটা পরিসংখ্যান দেখিয়ে দিই, মানে এটা কিভাবে হলো আমি আসলে জানা নেই। এটা কি আসলে ডিজিটাল কারচুপি নাকি প্রতারণা নাকি বাটপাড়ি বা আচ্ছা, এটা হচ্ছে মেসেজটা আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। গত মাসে রিচার্জ করেছিলাম আমি হচ্ছে দুই হাজার টাকা, আমার আরও সাতানব্বই টাকার মতো উদ্ধৃত ছিল, এই জন্য তারা কস্টিং টোটাল চার্জ টার্জ কেটে উনিশশো চোদ্দো টাকা আমাকে দিয়েছিল। সেই টাকাটা আমি ফাইনালি আমাকে আমার আজকে সাতষট্টি টাকা ছিল মাত্র, এই জন্য আজকে আমি পাঁচশো টাকা রিচার্জ করেছি। তারা টোটাল কস্টিং মানে ইঞ্জিনিয়ারিং কস্ট দেখিয়েছে একশো ছেচল্লিশ টাকা। বাট আমার প্রশ্ন হলো একশো ছেচল্লিশ টাকা যদি ইঞ্জিনিয়ারিং কস্ট হয়ে থাকে তাহলে আপনার হলো আমি পাঁচশো টাকা রিচার্জ করেছি, আগের ছিল সাতষট্টি টাকা, পাঁচশো সাতষট্টি টাকা হয়। সেখান থেকে ইঞ্জিনিয়ারিং কস্ট তারা যদি, আচ্ছা পাঁচশো সাতষট্টি টাকা থেকে যদি তারা ইঞ্জিনিয়ারিং কস্ট একশো চৌষট্টি টাকা কেটে নেয়, চারশো তিন টাকা থাকার কথা, বাট তারা আমাকে মিটারে শো করেছে পাঁচশো সাতষট্টি টাকা থেকে মাত্র দুইশো তেরো টাকা, তিনশো চুয়ান্ন টাকা কেটেছে। কেন তিনশো চুয়ান্ন টাকা কেটেছে আমি জানি না, আমার বোধগম্য না এই বিষয়টা। আমি আবারও শেষবারের মতো দেখাচ্ছি, আটশো এক ডায়াল করলে এটার রেজাল্ট চলে আসে, দুইশো আট টাকা আছে। সো এটা আসলে ডিজিটাল কারচুপি নাকি এটা প্রতারণা নাকি আমি জানি না, নাকি এই ব্যাপারটাতে আপনারাও জানেন না, নাকি এটা কোনো সলিউশন আছে? যদি এটা সলিউশন থেকে থাকে তাহলে আমার কমেন্টস বক্সে জানাবেন, যদি না থাকে তাহলে এত টাকা কেন কাটলো এটা আসলে আমার বোধগম্য নয়। এই কারণেই আমি ব্যাপারটা আবারও শেয়ার করি। একজন ধরুন অনেকে বলেছে তিনশো চুয়ান্ন টাকা হচ্ছে আপনার মিটার চার্জ, ইঞ্জিনিয়ারিং চার্জ হ্যান ত্যান কেটেছে। একটা মানুষের যদি প্রতি মাসে তিনশো চুয়ান্ন টাকা হিডেন চার্জ, মিটার চার্জ এগুলা কেটে থাকে, তাহলে যে সমস্ত মানুষ, আমি মনে করি আমি হয়তো স্বাবলম্বী, যে সমস্ত মানুষ ছোটোখাটো চাকরি করে বা যে সমস্ত মানুষ দিনমজুর বা রিক্সা চালক বা ভ্যান চালক বা অটো চালক, স্বল্প পুঁজির মানুষ, স্বল্প পরি মানে হচ্ছে আয়ের মানুষ, সেই সমস্ত মানুষেরও যদি তিনশো চুয়ান্ন টাকা চার্জ কেটে যায় তাহলে তাদের মানে তাদের কত টাকা electricity বিল দিতে লাগবে, এটা আমার আসলে জানার আগ্রহ, যে কত টাকা তাদের দেওয়ার লাগবে বা এটা কেন এত বেশি টাকা দেওয়ার লাগবে। সো এই বিষয়টা আপনারা যদি জেনে থাকেন, আমি এই মুহূর্তে কুমিল্লায় স্টে করছি, এটা হচ্ছে আমাদের বাসার মিটার, ওইটা মিটারের সব বোর্ড ছিল, আমি ওখান থেকে পুরো ব্যাপারটাকে আপনাদেরকে দেখালাম। আমি মেসেজটাও ভিডিওতে দেখিয়েছি যে কেন এত টাকা কাটলো, এটার কোনো আশু সমাধান থাকলে আপনারা জানাবেন, নাকি তাদের এটা কোনো কারচুপি, এটা আমি জানি না। আমি আগামীকালকে অফিসে যেয়ে তাদের সাথে কথা বলবো, বাট এটার আমি সমাধান চাই। স্বাধীন দেশে প্রতারক দুর্নীতিবাজদের কোনো স্থান হবে না, এটা আমরা চাই, এটা আমরা প্রত্যয় ব্যক্ত করি। সো সবাই এ বিষয়টা জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।